নজর রাখবো জলপাইগুড়ির দিকে। দীর্ঘ 18 মাস ধরে মেলেনি কাজের পারিশ্রমিক, বকেয়া টাকার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 325 কোটি। বারবার আবেদন জানিয়েও সুরাহা না হওয়ায় এবার চরম পথ বেছে নিলেন জলপাইগুড়ি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ঠিকাদাররা। মঙ্গলবার সকাল থেকেই দপ্তরের মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হলেন ঠিকাদার অ্যাসোসিয়েশনের সদস্যরা। আপনাদের জানিয়ে রাখি, মঙ্গলবার সকাল থেকে জলপাইগুড়ি পিএইচই দপ্তরের সামনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পানীয় জল সরবরাহের দায়িত্বে থাকা ঠিকাদাররা দপ্তরের গেট আটকে বিক্ষোভ শুরু করায় কোনো কর্মী বা আধিকারিক ভেতরে ঢুকতে পারেনি। ফলে দপ্তরের কাজকর্ম পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। আন্দোলনকারীদের সাফ কথা, দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই গেট খোলা হবে না। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রয়েছে ABSK নিউজে, দীর্ঘ 18 মাস ধরে মেলেনি কাজের পারিশ্রমিক। এক দু মাস নয়, দীর্ঘ 18 মাস। বকেয়া টাকার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 325 কোটি টাকা। বারবার আবেদন জানিয়েও সুরাহা না হওয়ায় এবার চরম পথ বেছে নিলেন জলপাইগুড়ি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ঠিকাদাররা। মঙ্গলবার সকাল থেকেই দপ্তরের মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হলেন ঠিকাদার অ্যাসোসিয়েশনের সদস্যরা। মঙ্গলবার সকাল থেকে জলপাইগুড়ি পিএইচই দপ্তরের সামনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পানীয় জল সরবরাহের দায়িত্বে থাকা ঠিকাদাররা দপ্তরের গেট আটকে বিক্ষোভ শুরু করায় কোনো কর্মী বা আধিকারিক ভেতরে ঢুকতে পারেন। ফলে দপ্তরের কাজকর্ম পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। আন্দোলনকারীদের সাফ কথা, দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই গেট খোলা হবে না। আর ঠিক এই বিষয় নিয়ে শিবুতে জলপাইগুড়ি পিএইচই কন্ডাক্টর কি বলছেন রাখ।
আমার নাম শিবু দে, জলপাইগুড়ি পিএইচই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আজকে কি করলেন আপনারা?
আজকে আমরা অবস্থান ধর্মঘট করেছি। আমাদের কোনো 1.5 বছর ধরে কোনো পেমেন্ট দিচ্ছে না গভর্নমেন্ট। তাই যতক্ষণ আমাদের পেমেন্ট না হচ্ছে ততক্ষণ আমরা সমস্ত কাজ বর্জন করব, কোনো কাজ করতে দিব না। আমাদের 325 কোটি টাকার উপরে বাকি, মানে অ্যাসেম্বলি, পার্লামেন্ট সমস্ত দিক দিয়ে আমাদের পয়সাগুলো আটকে, কোনো পয়সা দিচ্ছে না, খালি মিথ্যা প্রস্তুতি দিচ্ছে যে আজকে দিব কালকে দিব, কোনো খবর তো পাচ্ছি না। মেনটেন্স, রানিং মেনটেন্সের পয়সা দিচ্ছে না, যার জন্য আমরা সমস্ত কাজ অলরেডি বন্ধ করে দিয়েছি। আর আজকে দেখতেই পাচ্ছেন আমাদের অফিসগুলো অবরোধ করা, এটা আমরা খুলতেও দেবো না।
কতদিন চলবে?
আমরা যতদিন আমাদের পয়সা না দেবে ততদিন আমরা কোনো কিছু করতে দেবো না। আমরা লাগাতার ধর্মঘটে বসে পড়ছি, আমরা ঘর সংসার ফেলে চলে আসছি।
আর আগামী
আর আগামী অ্যাসেম্বলি ইলেকশন যেটা হবে আমাদের, যেটা আমরা আশা করছি হয়তো 2026 সালেই হবে, সেটা।